বামে যায়, বামে যায়, বামে যায়। এই উপর যায়,
উপর মাছ যায়।
এই উপর যায়,
এ উপর মাছ যায়।
এই স্বপন ভাই উপর মাছ যায়,
স্বপন ভাই খেয়াল।
উপর যায়।
বড় বিলাক মামা, বড় বিলাক।
এ উপর মাছ যায়।
এই স্বপন ভাই দেখেন,
মিথুন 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 খান, মিথুন ভাই।
এ উপর মাছ যায়।
এই মিথুন ভাই মাছ যায়,
ভাই বামে গেছে,
মিথুন ভাই খেয়াল।
ওই মামুন ভাই আধার কি কাটবো?
মামুন ভাই খেলেন।
কাটো আছে।
এ উপর মাছ যায়।
এটা লাগাই মাথা এটা লাগাই দেন।
আলম, ও আলম, ওই উপর মাছ গেছে।
সোজা সোজা।
সোজা আছে।
সুজা মাছ আছে, অনি তারা সুজা মাছ আছে।
এই দেখেন দেখেন,
এই টান দিন না।
এই মামুন,
এই যে ডাইনে আছে, ডাইনে ডাইনে ডাইনে
আরে তোর নিয়ে নিয়ে আইছে নিয়ে আইছে মাছ কাছে তে লাগছে না আমার।
মাছ আছে, ডাইনে ডাইনে ডাইনে।
এই সিপটা সিপটা ঘুরে ঘুরে নাও, সিপটা ঘুরে নাও, এই সিপটা ঘুরে নাও,
এই ডানে মাছ যায়,
মামুন ভাই, মামুন ভাই উপরে উঠেন।
এই উত্তর পাড়া মাছ যায়।
এই উত্তর পাড়া মাছ যায় ভাই, উপর মাছ যায়।
এই সিপটা ঘুরে নাও।
মামুন ভাই, মামুন ভাই উঠে আসেন, মামুন ভাই উঠে আসেন।
এই ডাইনে মাছ আছে।
ফরিদপুরের শিকারে আশরাফ ভাইয়ের হাতে বিগ সাইজের একটা মাছ হিট,
এই ডাইনে মাছ আছে।
দেখা যাক কি মাছ।
এই সিপটা নিয়ে আসেন, সিপটা নিয়ে আসেন, সিপটা নিয়ে আসেন। উত্তর দৌড়তে যান, উপর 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 যান, তো উত্তর যান।
ভাই মাছ অনেক দূরে, অনেক দূরে।
এই তো এই কত কর না কে
ঘুরা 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 ঘুরা, এটা ঘুরা, আকাশ ঘুরা।
ধরেন নেট পরে না, নেট পরে না, নেট পরে না, আগে মাছ খেলুক মামা।
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ দেন এবার। এটা কারে নামাবো নাকি? না আশরাফ মামা।
এই উত্তর পাড়া মাছ যায়।
মাথায় ঠান্ডা, মাথায় ঠান্ডা, মাথায় তো সবাই আসেন নাকি?
এটা কার, এটা কার, এটা কার, এটা ঘুরা, এটা ঘুরা, এই যে সিবারেটা।
এই সিপারে কোনটা? এদিকে আনেন, এদিকে আনেন, দৌড় দেন, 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 দৌড় দেন।
হ্যাঁ হ্যাঁ,
এই ডাইনে মাছ আছে উত্তর পাশ।
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান ওদিক, এটা ওদিক নিয়ে যান। আরে ভাই দৌড় দিলে তো উত্তর ভাই ঢুকবে, মাছ তো কোনা। এই উত্তর পাড়া মাছ যায় ভাই, টান দেন না।
যত কোনাতে যাবেন তত মাছ মাছ আর মারে আরাম পাবেন।
এই হিট দেন না ভাই, এক টাকা দূরে।
তা আগে যান, তা আগে আগে যান, আপনি আপনি বাইরে আগে যান না কে?
এই উত্তর পাড়া হিট দেন না। হিট।